এক ভাই তোড়া জাল উঠাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক সেখানে মাছ টাছ উঠছে কিনা। খুবই দুঃখজনক ঘটনা, কোনো মাছই ওঠেনি।
উঠে মারছে জালটা, জালটা মারছে।
এই জায়গাটা হচ্ছে পীরগাছা এবং বগুড়ার রাস্তার মাঝামাঝি একটা জায়গা। আপনারা যে কেউ আসতে পারবেন, এখানে কোনো নিয়ম নীতি নাই এবং এখানে মাছ শিকার করার জন্য কোনো টাকা দিতে হয় না। তো যারা মাছ মারতে ইচ্ছুক, তোড়া জাল দিয়ে মাছ শিকার করেন আর কি, আপনারা এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।